বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের শপে আসলে আপনারা কি কি প্রোডাক্ট পাচ্ছেন। একেবারে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে একদম হচ্ছে গিয়ে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? একদম হচ্ছে গিয়ে আমি এক মাথা থেকে শুরু করি। এ হচ্ছে গিয়ে আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন হিসেবে আছে ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে আসবেন। আর এই ভিডিওটা হচ্ছে গা আমাদের এইভাবেই করা, দেখেন মানে ভিডিওটা হচ্ছে সংক্ষিপ্ত আকারে করতেছি এই কারণে আপনারা সবাই হচ্ছে ভিডিও কল দিবেন। অনেকে হচ্ছে গিয়ে পিকচার পাঠান, অনেকে লাইভ দেখতে পারেন না, বিভিন্ন লং টাইম লাইভ হয়ে যায়। এই জন্য হচ্ছে আমি বলবো সবাইকে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে? এই লাইভটাতে আমি এটাই বোঝাচ্ছি আপনাদেরকে ভিডিওটাতে যে সবাই যদি ভিডিও কল দেন তাহলে হচ্ছে পাঁচ মিনিটের ভিতরে অনেক অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনাদের দেখেন যেগুলো হচ্ছে মান্নাত নামে পরিচিত। সো মান্নাতেরও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলো দোকানে আসবেন আপনারা, এসে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, আর যারা আসতে পারবেন সরাসরি তারা দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। আর এই যে দেখেন এই প্রোডাক্টগুলো বর্তমানে যেগুলো আমাদের সবচেয়ে চাহিদাপূর্ণ প্রোডাক্ট, সেগুলো হচ্ছে বিবেক মাল্টি নামে যেটা পরিচিত, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্সের প্রোডাক্টগুলো। এখানে হচ্ছে শুধু আমরা স্যাম্পল স্বরূপ রাখছি, মেইন প্রোডাক্ট হচ্ছে গোডাউনে। সো সবাইকে যদি আপনারা ভিডিও কল দেন তাহলে হচ্ছে আমরা গোডাউনে গিয়ে সরাসরি আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে দিব, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে মান্নাতে একদম নতুন কালেকশন, যেগুলো হচ্ছে গতকালকে মাত্র ইন হয়েছে। সো এগুলো সব নেবেন। আর এগুলো হচ্ছে আরি, আরিরও কিন্তু এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, বেশ কয়েকটা কালার আছে, ঠিক আছে? সো সবাই নেবেন। আর এগুলো হচ্ছে যা আছে নিচে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবই জমজম। জমজমেরও আপনারা যদি দেখিয়ে দিই যে জমজমের বিশাল পরিমাণে একটা কালেকশন আমাদের কাছে আছে। সো যারাই মানে ছোটোখাটো ব্যবসা একটা দোকানকে সাজাতে চান, আমি বলবো অবশ্যই আমাদের দোকানে আসবেন, এসে দেখে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট আছে আপনার হচ্ছে জমজমের প্লাস মানে একশো পঞ্চাশ প্লাস ডিজাইন আমাদের কাছে জমজমের অ্যাভেলেবেল আছে। নিচে এবং উপরে যা দেখতেছেন সবাই হচ্ছে জমজমের ডিজাইন। আর এগুলো হচ্ছে চুনরি বাটিক, যেগুলো হচ্ছে গরমের জন্য আসলে খুবই চাহিদাপূর্ণ প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আমি এখন পর্যন্ত এগুলো মার্কেটিং করতেছি না, বাট যেহেতু গরম চলে আসতেছে, গরমের জন্য তো আপনারা জানেনই, এগুলো হচ্ছে গরমের দিন হচ্ছে সোনার হরিণ, ঠিক আছে? আর এ হচ্ছে আপনার ফাইন কটন, যেটা ফাইন কটনের কথা আসলে না বললেই নয়, এর কাপড়টা এত পরিমাণে সফট, ওড়না জামা সালোয়ার সবই হচ্ছে অনেক হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে? আর এগুলো হচ্ছে কালামকারি, কালামকারির হচ্ছে আপনার যেগুলা হচ্ছে অনেকে এটাকে জমজম বলে বিক্রি করতেছে, আসলে কিন্তু এটা জমজম না, এটা হচ্ছে কালামকারি নামে পরিচিত। বাট কালামকারির ভিতরে যে ভালো কোয়ালিটি, সে ভালো কোয়ালিটির আমরা আপনাদের জন্য রাখছি। এগুলো হচ্ছে সবই হচ্ছে জমজম, ঠিক আছে? জমজমে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালার আমরা আপনাদের জন্য রাখছি। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বাটিক, যেগুলো হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা আছে এবং হচ্ছে সিকুইন করা আছে, যেগুলো বাঁশপাতা নামে পরিচিত আপনারা জানেন, সেগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট। সো সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা সবাই একটু কষ্ট করে দোকানে আসবেন, ঠিক আছে? আচ্ছা, আর এ হচ্ছে আপনার বাটিক। বাটিক হচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন মানে নামে পরিচিত, কেউ বলে হচ্ছে ন্যাচারাল টাই ডাই, কেউ বলে হচ্ছে বেক্সি বাটিক, কেউ বলে হচ্ছে আপনার সবজি বাটিক, এক একজনে আসলে এক একটা বলে থাকে। সো এগুলো হচ্ছে আপনার বাটিক, ঠিক আছে? যেগুলো হচ্ছে একদম ন্যাচারাল বাটিক, এই হচ্ছে সেই বাটিক। সো আশা করি এই প্রোডাক্টগুলো সবারই ভালো লাগবে, সবাই ভিডিও কল দেবেন। আমি আবার বলতেছি, সবাই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে হচ্ছে পাঁচ মিনিটের ভিতরে মানে ভিতরে আপনারা অনেক প্রোডাক্ট নিতে পারবেন। এগুলো হচ্ছে সিল্ক বাটিক, সিল্ক বাটিকেরও কিন্তু বিশাল পরিমাণে একটা স্টক আছে। এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা রাখছি এখানে। আপনি হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর হচ্ছে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে একটু দূরে দেবে এদিকে।
এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে কালামকারি বান্ডিলে বান্ডিলে রাখা আছে, আপনার দোকানে আসবেন এসে দেখে তারপর হচ্ছে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখিয়ে দাও, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে আপনার কালামকারি, প্রচুর পরিমাণে হিট এই ডিজাইনটা। তার ভিতরে আমরা কিন্তু আপনাদের আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন হচ্ছে রেডিমেড টু পিস, যেগুলো হচ্ছে খুবই হাই কোয়ালিটির, একদম হচ্ছে চাইনা লিলেন, যেটা হচ্ছে এক্সপোর্ট করা হয়, সেই কাপড়টা দিয়ে হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য তৈরি করতেছি। সো এগুলো হচ্ছে সবাই শপে আসবেন, এসে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো অনেক অনেক হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, এগুলো নিলে মানে নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে কোথায় একটু যদি দেখিয়ে দিই, এই যে দেখেন Wholesale Dress Gallery, এখানে এসে প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপরে হচ্ছে নিয়ে নিতে পারবেন। অ্যাড্রেসটা যদি আমি একটু দেখিয়ে দিই, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এই অ্যাড্রেসে এসে আপনার প্রোডাক্টগুলো সরাসরি দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। আপনার চাদর যেগুলো হচ্ছে আপনার কুল বালিশ সহ অনেক অনেক হাই কোয়ালিটির এই চাদরগুলো সবাই হচ্ছে আপনার নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার চাদরের প্রায় মানে পঞ্চাশ প্লাস ডিজাইন আছে, সবাই কিন্তু আসবেন। এগুলো হচ্ছে আমি আবার বলি সব স্যাম্পল স্বরূপ রাখা আছে, আচ্ছা হচ্ছে মেন কোয়ান্টিটি হচ্ছে আপনার গোডাউনে ওখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার কুলবালিশ সহ, আর এগুলো হচ্ছে আপনার যেগুলো হচ্ছে ভিআইপি দেবদাস চাদর নামে হচ্ছে পরিচিত, এবং হচ্ছে চন্দ্রিমা চাদর হচ্ছে নামে হচ্ছে পরিচিত। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্লকের চাদর, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্লক চাদর, আর এগুলো হচ্ছে মোম চাদর, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার দেবদাস চাদর। সো সব ধরনের চাদরই কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, এ টু জেড, একদম হচ্ছে কম দামি থেকে শুরু করে বেশি দামি পর্যন্ত, লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট পাবেন। সবাই ভিডিও কল দেবেন, আবারও বলি সবাই ভিডিও কল দিয়ে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর এই যে দেখেন একটু যদি আমি আমার সিসি ক্যামেরাটা দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন গোডাউনে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার বাটিক আছে, যেগুলো হচ্ছে দুই হাত ভরে বাটিক। এগুলো হচ্ছে আপনারা যারা নিতে চান নিতে পারবেন, যেহেতু হচ্ছে এখন গরম আসে না এই জন্য হচ্ছে আমি গোডাউনে রেখে দিছি। সো এগুলো হচ্ছে আপনারা ইনশাল্লাহ চাইলে নিতে পারেন, ঠিক আছে, ওকে। সো আমি হচ্ছে গিয়ে এই ভিডিওটা আর বেশি দীর্ঘত করতেছি না, এখানে এই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও বলতেছি যারা নতুন জয়েন হবেন আমার পেজটাতে অবশ্যই একটু লাইক দেবেন এবং হচ্ছে গিয়ে লাইভটা হচ্ছে গিয়ে আপনার পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। সো এখানে বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।